মা, মা গো মা, দয়াময়ী মা, সকলের মঙ্গল করো মা। প্রতি বছর যেন তোমাকে এমন করে ফিরে পাই মা।
কাকু, ও কাকু, ও কাকু,
ও মলি, বল।
বলছিলাম যে আজকে রাতে পুজো কখন?
পুজো তো অনেক রাত্রে,
ও, তাহলে প্রসাদ?
প্রসাদ বরং কাল সকালে এসে খেয়ে যাস।
আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা বলছিলাম যে এই পুজোটা কি এখন থেকে তোমরা প্রতি বছরই করবে?
হ্যাঁ, অবশ্যই করব।
মানে কেন, ঈশ্বরের আরাধনা করতে তোমাদের এত ভালো লাগে?
হ্যাঁ, ঈশ্বরের আরাধনা করলে মন প্রাণ শান্তিতে থাকে, আর উনি তো আমাদের সৃষ্টিকর্তা।
উনি আমাদের সৃষ্টিকর্তা, ওনার দয়াতেই আমরা বেঁচে আছি।
হ্যাঁ, একদম ঠিক তাই, যা বলেছিস একদম ঠিক বলেছিস।
তাহলে এই সৃষ্টিকর্তাকে সৃষ্টি করলো কে?
শোনো মেয়ের কথা, অবশ্যই তোরা এখনকার মেয়ে, আমরা সেকালে মানুষ, আমরা ভগবানের দয়ায় বেঁচে আছি, উনিই হচ্ছেন পরমেশ্বর।
তাহলে এই গল্পটি থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে পাড়ার কাকুটি একজন আস্তিক ব্যক্তি। যে কোনো সাধারণ মানুষ যারা নিয়মিত ঈশ্বরের আরাধনা করে, যারা আস্তিক, তাদের কাছে ঈশ্বরই সর্বে সর্বা, তিনি একমাত্র সত্য। এখন তোমরা হয়তো ভাবছ ঈশ্বরকে কেন্দ্র করে আবার কি আলোচনা হতে পারে। আচ্ছা দেখো, আধুনিক পাশ্চাত্য দর্শনের ইতিহাসে ঈশ্বরনিষ্ঠ দার্শনিকের কথা বললে তোমাদের প্রথমে কার নাম মনে আসে বলো তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছ, নেদারল্যান্ডের বিখ্যাত দার্শনিক বেনেডিক্ট Spinoza. তিনিই হলেন একমাত্র ঈশ্বর সর্বস্ব দার্শনিক। কেন তাকে ঈশ্বর সর্বস্ব দার্শনিক বলা হয় তা আমরা দ্রব্যতত্ত্বের আলোচনার মাধ্যমে ধীরে ধীরে জানতে পারব। Spinoza তার পূর্ববর্তী দার্শনিক descartes এর দেওয়া দ্রব্যের সংজ্ঞা স্বীকার করে বলেছেন যে ঈশ্বরই একমাত্র সত্তাবান দ্রব্য। তিনি আরও বলেছেন এই দ্রব্য হল স্বনির্ভর। Spinoza descartes এর এই বক্তব্যকে কেন্দ্র করেই তার বিখ্যাত গ্রন্থ এথিক্সে দ্রব্যের সংজ্ঞা দিয়েছেন, দ্রব্য হল স্বনির্ভরশীল ও স্ববেদ্য।
অর্থাৎ যে ধারণা অন্য কোনো ধারণার সাহায্য ছাড়াই গঠন করা যায়। দ্রব্যের এই সংজ্ঞা থেকে আমরা তার দুটি অপরিহার্য লক্ষণ পেয়ে থাকি। একটি হল স্বনির্ভরতা ও অপরটি স্ববেদ্যতা বা স্ববোধগম্যতা। স্বনির্ভর বলতে বোঝায় যা নিজের অস্তিত্বের জন্য অপরের ওপর নির্ভর করে না। আবার স্ববেদ্য হল যাকে নিজের সাহায্যেই বোঝা যায়। এই যেমন ক্লাসের শুরুতে যে আস্তিক ব্যক্তিকে আমরা দেখেছিলাম, তিনি বলেছিলেন ঈশ্বর জগতের সব কিছুর সৃষ্টিকর্তা, যিনি নিজের অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর ওপর নির্ভর করেন না। আবার যাকে বোঝার জন্য অন্য কোনো কিছুর প্রয়োজনও পড়ে না। তাই স্পিনোজার মতে এই অসীম, স্বনির্ভর, এক ও অদ্বিতীয় দ্রব্যই হল ঈশ্বর। অর্থাৎ বলা যায় দ্রব্য ইকুয়াল টু ঈশ্বর। সুতরাং বলা যায় Spinoza প্রদত্ত দ্রব্যের সংজ্ঞা descartes দ্রব্যের সংজ্ঞার এক পরিমার্জিত রূপ। এই আলোচনার পরিপ্রেক্ষিতে Spinoza স্বীকৃত দ্রব্যের কিছু বৈশিষ্ট্য আমরা পেয়ে থাকি, যেমন দ্রব্য যা নিজেই নিজের কারণ, যা অন্য কোনো কিছুর থেকে উৎপন্ন হয় না। তাই দ্রব্যের প্রথম বৈশিষ্ট্য হল দ্রব্য স্বয়ম্ভূ। আবার দ্রব্যকে কোনোভাবেই সীমিত করে রাখাও যায় না, কারণ দ্রব্য হল অসীম ও অনন্ত। দেখো, স্পিনোজার মতে যদি একের বেশি দ্রব্য থাকতো তাহলে একে অপরকে সীমিত করে রাখতে পারত, কিন্তু দ্রব্য এক ও অদ্বিতীয়। দ্রব্যের উৎপত্তি ও বিনাশ কোনোটাই নেই। তাই দ্রব্য শাশ্বত বা চিরন্তন। দ্রব্য অনন্ত গুণের অধিকারী, সুতরাং একটিমাত্র গুণের দ্বারা তাকে বিশেষিত করা যায় না। সুতরাং দ্রব্য হল নির্গুণ ও নির্বিশেষ।
Spinoza বলেন, দ্রব্য হতে গেলে স্বনির্ভর ও স্ববেদ্য এই দুটি লক্ষণের সঙ্গে এই সকল লক্ষণগুলিও থাকা আবশ্যক। এখন কি তোমরা বুঝতে পারছো Spinoza কেন ঈশ্বরকেই একমাত্র দ্রব্য বলে স্বীকার করেছেন? আসলে স্পিনোজার মতে এই সকল লক্ষণের অধিকারী হলেন ঈশ্বর। তিনি যেহেতু ঈশ্বরকেই একমাত্র দ্রব্য হিসেবে স্বীকার করেছেন, তাই তিনি অদ্বৈতবাদী বা একাত্মবাদী দার্শনিক নামেও পরিচিত।